আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ। ঘুমাইতেছেন? হ্যাঁ? আল্লাহ রাসূল যখন ওয়াজ নসিহত করছেন চেহারার দিকে তাকায়া থাকছে।
ও আপনি।
হ্যাঁ, এদিকে তাকায় থাকতে হবে, রসুলের সুন্নাত। এখন ধ্যান করার টাইম না, মনোযোগ সহকারে শুনতে হবে কোরআনের কথা। সকলে পড়ুন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সাদাকাল্লাহুল আযীম। وقال النبي صلى الله عليه وسلم القبر روضة من رياض الجنة أو حفرة من حفر النار أو كما قال عليه الصلاة والسلام.
সম্মানিত হাজরিন, সর্বাগ্রে জানাই ওই মহিয়ান গরিয়ান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত আদর করে ভালোবেসে গতকাল মুসলিম জাতির বাৎসরিক ঈদ ঈদুল ফিতরের নামাজ উদযাপনের পর আবারও মুসলিম মিল্লাতের সাপ্তাহিক ঈদ জুমার দিবসে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার যাবতীয় কাজকর্ম থেকে অবসর করে মসজিদে এসে বসবার মতো সুযোগ দান করলেন, ওই মহান মালিকের দরবারে শুকরিয়া আদায় করে জবান খুলে বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দরুদ সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার মহান মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন আশরাফুল আম্বিয়া ইমামুল আউয়ালিন ওয়াল আখিরিন সরকারে দো আলম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সকলে বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
ও মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়ার বুকে থেকেই, দুনিয়ার বুকে আমরা কে কত বছর হায়াত পাবো এটা কি কেউ বলতে পারবো? কথা বলেন, পারবেন কেউ? আজকে জুমার নামাজ পড়ার জন্য আসছি, আগামী জুমা কেন আবার আসর নামাজ পড়তে পারবো কিনা এই গ্যারান্টি তো নাই, আছে কি? নাই। দুনিয়ার জীবন হলো অস্থায়ী জীবন। কেউ যদি হায়াত পেয়েও থাকে সর্বোচ্চ ষাট বছর, সত্তর বছর, একশো বছর, একশো পনেরো বছর। বর্তমান সোশ্যাল মিডিয়াতে আমরা যা দেখতে পাই, বর্তমান আমাদের দেশের কথা বলছি, একশত চৌত্রিশ বছরের মানুষ বর্তমান আছে। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর কয়দিন বাঁচবো? একবারে বৃদ্ধ হয়ে গেছে। এই দুনিয়ার জীবনের জন্য আমরা অস্থায়ী জীবনের জন্য কত কিছুই আমরা করতেছি। দুনিয়াতে একটু ভালোভাবে চলবার জন্য ভালো খাওয়া জন্য, একটু ভালো সুন্দর কাপড় পরিধান করার জন্য, আমার সন্তান ভবিষ্যতে কি খাবে এটা করার জন্য আমরা ব্যাংক ব্যালেন্স তৈরি করে যাচ্ছি, অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি, কিন্তু আমার যে কি অবস্থা হবে, আমি মারা যাওয়ার পর আমার অনন্তকাল কবরে থাকতে হবে। কোথায় কথা বলেন? কবরে থাকতে হবে। ওই কবরের জিন্দিগিতে যদি আরাম আয়েশে আমরা থাকতে চাই, তাহলে দুনিয়াতে কিছু করা লাগবে না।
লাগবে।
আপনার দুনিয়ার জীবনেই আপনি একটু ভালো কিছু করতে চাইলে আপনার ভালো উন্নত ব্যবসা বাণিজ্য করতে হয়, সন্তানকে বিদেশে পাঠাইতে হয়, সরকারি চাকরি, বিভিন্ন কোম্পানির চাকরি করতে হয়। অনন্তকাল আমরা কবরে থাকবো, আবার কবর থেকে হাসরের মাঠে আমরা যাব। এই যে দুর্গগুলো আসে, এখান থেকে মুক্তি পাওয়ার একমাত্র সম্বল, একমাত্র ব্যবস্থা হলো নেক আমল। কি কথা বলেন?
নেক আমল।
নেক আমল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ বলেন, যারা নেক আমল করেছে, যারা ঈমান আনয়ন করেছে এবং নেক আমল সমূহ করেছে, আল্লাহ বলেন তারা হবে জান্নাতুল ফিরদাউসের অধিকারী। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আজকে আমার আপনার ভিতরে দুনিয়ার মহব্বত ঢুকে গেছে। আল্লাহ রসুল বলেন, এমন একটা সময়, এমন একটা পিরিয়ড আসবে, ইউহিব্বুনা দুনিয়া ওয়া ইয়ানসাউনাল আখিরা। আমার উম্মতের মাঝে এমন একটা সময় আসবে, আমার উম্মত দুনিয়াকে মহব্বত করবে, আখিরাতকে ভুলে যাবে। সময় তো এসেই গেছে। তার ভিতরেও দেখা যায় বর্তমান ম্যাক্সিমাম মুরব্বীদেরকে দেখা যায় চুল দাড়ি পেকে গেছে, এখন পর্যন্ত দুনিয়ার মহব্বত যায় নাই, শয়তানের ধোকায় এখনো পড়ে আছে, এখনো চাষটালে বসে বসে ওই গান ওই টিভির দিকে তাকায়া বিভিন্ন প্রোগ্রাম দেখে। ওটা ইমামের জন্য দেখা জায়েজ নাই, মুয়াজ্জিনের জন্য জায়েজ নাই, মুসল্লির জন্য দেখা কি নাই, জায়েজ নাই। এই চোখের হেফাজত কবে হবে? আর চোখের হেফাজত এমন একটা আমল, মুজাদ্দিদে মিল্লাত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, যদি কোনো ব্যক্তি যদি চোখের হেফাজত করতে পারে, একবার যদি তার চোখকে কন্ট্রোল করতে পারে পর নারীর দৃষ্টি থেকে, তার আমল নামায় আল্লাহ রাব্বুল আলামিন দশ হাজার তাহাজ্জুদ রাকাত নামাজের সওয়াব লিখে দিবেন। কবুল নামাজের সওয়াব, কি নামাজের? কবুল হয়ে গেছে যে নামাজ আল্লাহর কাছে দশ হাজার রাকাত কবুল নফল নামাজের সওয়াব আল্লাহ আমার আপনার আমল নামায় লিখে দিবেন, একবার যদি এই চোখকে কন্ট্রোল করতে পারে। আমাদের ভিতরে দুনিয়ার মহব্বত শয়তানের ধোকায় পড়ে আসি, ইসলামের আংশিক আমরা মানছি আর আংশিক মানি না। কি এটা কি পরিপূর্ণ ইসলাম হইল? অথচ আল্লাহর ঘোষণা হলো তোমরা পরিপূর্ণভাবে তোমরা ইসলাম ধর্মে প্রবেশ করো। আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, হে মুসলমানগণ, তোমরা পূর্ণাঙ্গভাবে ইসলাম ধর্মে তোমরা প্রবেশ করো।